আমরা খালেদা জিয়াকে, তারেককে দেশ থেকে, এই ক্ষমতার থেকে তাড়ালাম কেন? সেই বিএনপিকে ক্ষমতা আনার জন্য আমাদের দেশের শিক্ষিত সমাজ, নীতিবান সমাজ কথা বলে, তাহলে আমরা তাদেরকে কি বলতে পারি?
এখন আমাদের তারেক জিয়া সাহেবকে দেখা যায় খুব পপুলিস্ট বক্তৃতা টক্তৃতা দিচ্ছে।
কারা কারা তারেক রহমানের বিরুদ্ধে একজোট হয়েছে? ধীরে ধীরে দেখা যাচ্ছে তারেকের বিরুদ্ধে বিরুদ্ধ শক্তিগুলো তাদের অবস্থান জানান দিচ্ছে, মাথা তুলে দাঁড়াচ্ছে, একে একে তারেকের বিরোধিতা করছে। এবং প্রথমে দেখা গিয়েছে জামায়াত ইসলাম এবং বিএনপির মধ্যে একটি দূরত্ব। একটি অংশ দেশের ভিতরে থাকা সাংবাদিকরা জামায়াত ইসলামকে পাপেট করেছে, পাম্পিং করেছে। এভাবে পাম্প দিয়েছে যে আপনারা অনেক জনপ্রিয়, আপনারা একাই ক্ষমতায় আসবেন। আবার বিএনপিকে একটি অংশ, ইসলাম বিরোধী অংশ পাম্প দিয়েছে জামায়াত দরকার নাই, এই যে ভারতের বাংলাদেশের বাসদ যারা ভারতীয় শক্তি, এবং গোয়েন্দারও একটি অংশ, দেশীয় গোয়েন্দা এজেন্সির একটি অংশ বিএনপিকে বলেছে তোমরা আওয়ামী লীগ পুনর্বাসন করো। এভাবে আস্তে আস্তে মূল শক্তিগুলোর মধ্যে দূরত্ব তৈরি করে দেওয়া হচ্ছে। আপনারা কি খেয়াল করেছেন সবাই কারা কারা একজোট হচ্ছে তারেক রহমানের বিরুদ্ধে? এদের মূলত উদ্দেশ্য হলো এদের মধ্যে বিভাজন তৈরি করে এদের ক্ষমতায় আসাটাকে ঠেকিয়ে দেওয়া অথবা দুর্বল করে দেওয়া। এখন কথা হলো তারেকের বিরুদ্ধে একজোট হয়েছে কারা? আমরা প্রথমে শুনবো, যদি এগুলা শিখিয়ে দিয়ে বক্তব্য, প্রথমে
তার নামের সঙ্গে একসাথে উচ্চারিত হয় হাওয়া ভবন, 10%, খাম্বা।
আমরা হাসমতের কথাটি, হাসানাতের কথাটি শুনি। এই যে মানে আন্দোলনের পরবর্তী অংশে যারা এসে দাবিদার হয়েছে, মানে স্টেক হোল্ডার হয়েছে, Hasnat কি বলছে তারেক রহমানের বিরুদ্ধে?
বিএনপির এখনো বোঝা যাইতেছে না, এদেরটা বোঝা যাইতেছে না। এরা শুরুর দিকে শুরু করে দিয়েছিল, পরে আবার একটু এখন আমাদের তারেক জিয়া সাহেবকে দেখা যায় খুব পপুলিস্ট বক্তৃতা টক্তৃতা দিচ্ছে, মানে আমরা যা শুনতে চাই তাই বলে। এখন আমি জানি না এটার আসলে কতদিন পর্যন্ত রাখবে। আপনি যা শুনতে চাইতেছেন এখন উনি তাই বলতেছে। উনি বলছে যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকা যাবে না, তারপরে হচ্ছে দুই কক্ষ বিশিষ্ট কি হবে, 35 করে দিবে। এখন আসেন আলটিমেটলি আপনি মাথায় রাখেন।
দেখেছেন Hasnat কি বলছে? তারেক রহমান তালে তালে কথা বলছে, আমাদের মতো করে আমরা যা শুনতে চাই তা বলছে, তারপরে তারা এক সময় আমাদের বিরোধিতা করবে, এই কথাগুলো বলছে তারেক রহমানের বিরুদ্ধে। সরাসরি বলেনি বা ডাইরেক্ট কোনো অপমানজনক কিছু বলেনি। আসলে তারেক রহমান কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের করা জাতীয় সরকারের কথা 2 বছর আগে বলেছেন, অনেক আগ থেকেই তিনি এগুলো বলে আসছেন। 23 সালের প্রথম দিক থেকে বলে আসছেন, 22 সালের শেষ দিক থেকে বলে আসছেন জাতীয় সরকারের কথা।
অথচ বিএনপি থেকে হাসনাতের এই কথাটির যে কোনো প্রতিবাদ জানানো হবে এমন একটি লোকও দেখা যায়নি। বিচ্ছিন্নভাবে বিভিন্ন টক শোতে একটু একটু বলেছে, তাও উপস্থাপক জিজ্ঞেস করার কারণে। অফিসিয়াল লেটার হেড পেডে কোনো প্রেস রিলিজ দিয়ে হাসনাতের এই বক্তব্যের সুন্দরভাবে একটি প্রতিবাদ জানাতে পারত বিএনপির দলীয় ফোরামের পক্ষ থেকে। তারেক রহমান তাদের সর্বোচ্চ নেতা, অথচ তারা ব্যস্ত আছে কি শিবিরের মধ্যে নারী নাই, শিবিরের মধ্যে সংখ্যালঘু নাই, হিন্দু নাই, খ্রিস্টান নাই, এইসব নিয়ে তারা ব্যস্ত। তাদের মনে হয় যেন আরেকটি আতিকা দরকার, তাদের একটা বাঁধন দরকার, তারা একটা জাহাঙ্গীরনগরের মালিক হতে চায়। অসামঞ্জস্য। তাদের সর্বোচ্চ নেতাকে যেভাবে মিসপ্রেজেন্ট করছে সে ব্যাপারে তাদের কোনো কথা নেই। তারা আসে শিবির নিয়ে। কি আজব ব্যাপার! তোমরা ছাত্রলীগ যে ভাষায় কথা বলতো, তোমরা কেন সেই ভাষায় কথা বলবা? শিবিরকে অত্যাচার করার জন্য তো ছাত্রলীগ ছিলই, তোমাদেরকেও কেন করতে হবে? শিবিরকে রাজাকার বলার জন্য তো ছাত্রলীগ ছিলই, ফ্যাসিস্টরা ছিলই। জামায়াত ইসলামকে জঙ্গি বলার জন্য তো জামায়াত আওয়ামী লীগ ছিল, ভারত আছে, তোমরা কেন করতে যাবে? যাই হোক, এরপরে দেখেন চরমোনাই আরেক স্টেক হোল্ডার তারেক রহমানের বিরুদ্ধে কিভাবে লেগেছে। আরেকটি চমৎকার বক্তব্য ছিল, আমি পাইনি, যাক যেটা পাইনি সেটা বলে লাভ নেই, আমরা যেটা পেয়েছি সেটা শুনি, আসুন।
আমরা খালেদা জিয়াকে, তারেককে দেশ থেকে, এই ক্ষমতার থেকে তাড়ালাম কেন? তখন শুধু শুনতাম, পত্রিকায় দেখতাম হাওয়া ভবন, হাওয়া ভবন, হাওয়া ভবন, ট্রান্সফার কেস, খাম্বা কেস, দুর্নীতি, চুরি, ডাকাতি। পত্রিকায় প্রতিদিন আসতো হেডলাইনে, এত টাকা চুরি হয়েছে, এত টাকা ঘুষ হয়েছে, এত টাকা বাণিজ্য হয়েছে। আওয়ামী লীগের আমলে একই দেখছি।
দেখেছেন চরমোনাইয়ের মাননীয় মহামান্য পীর সাহেব হুজুর বাংলাদেশের একমাত্র জনপ্রিয় পীর এবং যিনি আগামী দিনের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখেন, তিনি তারেক রহমানকে সরাসরি কিভাবে আক্রমণ করেছেন, এটা কিন্তু একদম অপমান। এবং এই কথাগুলো মিথ্যাও বটে। যে খাম্বার অভিযোগ তারেক রহমানের বিরুদ্ধে দেয়া হয়েছে এটি সম্পূর্ণ একটি মিথ্যা বানোয়াট কথা। এই খাম্বার অভিযোগে কি কি করা হয়েছে, অথচ এই খাম্বার কাজ কে করেছে? কাজী শাহেদ, আওয়ামী লীগের লোক, সব দায় পড়েছে তারেক রহমানের উপরে। এই কথাটির বিএনপি কি প্রতিবাদ করেছে যে চরমোনাই কথা, এরকম একটি কথা কি শিবির বলেছে, জামায়াত ইসলাম বলেছে? বলেনি, কারণ এটা মিথ্যা, এটা তারা বলবে না। অথচ খাম্বার বিষয় নিয়ে এই যে চরমোনাই এটা বলল, এটা নিয়ে ছাত্র দলের কোনো প্রতিবাদ নেই, অথচ তারা ব্যস্ত আছে। কেন আন্ডারগ্রাউন্ডে ছিল শিবির, কেন শিবির, কিভাবে ছাত্র শিবির ইউনিভার্সিটির হলে ছিল, এইসব নিয়ে তাদের প্রশ্ন। এগুলো প্রশ্ন করার জন্য সাংবাদিক আছে, ছাত্রলীগ আছে, ছাত্র ইউনিয়ন আছে, ভারতপন্থী ছাত্র মৈত্রী আছে, বাসদ জাসদ আছে, এসব বলার জন্য ভারতপন্থী শক্তিগুলো আছে। তোমাদের এগুলো বলার দরকার নাই তো, তোমরা তোমাদের নেতার পরিচ্ছন্নতা নিয়ে কথা বলতে পারো। যাই হোক, এবার আরেকটি কথা শুনি। সাংবাদিক খালেদ মুহিউদ্দীন, এই বক্তব্যটি আমি অনেকবার শুনিয়েছি, কিন্তু বিএনপির উচিত সরাসরি খালেদ মহিউদ্দিনের কাছে, যদি বুকের পাঠা থাকে এদের, ছাত্রদল, যুবদল বা মীরজাফর ফখরুল যদি এই জবাব না চায়, তাহলে বুঝতে হবে সেও ভারতপন্থী, সেও তারেক রহমানকে পচাতে চায়। কারণ ভারতপন্থীরা কখনোই তারেক রহমান এবং খালেদা জিয়াকে পছন্দ করে না। তারেক রহমান বা মির্জা ফখরুল যতই ভারতপন্থী ভাব ধরুক না কেন, ভারতকে খুশি করতে চাক না কেন, তারেক রহমানকে কখনোই ভারত পছন্দ করবে না। তারেক রহমান এটা বুঝে কিনা আল্লাহ ভালো জানে। দেখেন খালেদ মহিউদ্দিনের কথাটি শুনি আমি।
জনাব তারেক রহমানের সাথে জনাব তারেক রহমান বিএনপির সবচেয়ে বড় বোঝা, তার নামের সঙ্গে একসাথে উচ্চারিত হয় হা ভবন, 10% খাম্বা। যে জনাব তারেক রহমান এই ডাক দেওয়ার জন্য উপযুক্ত লোকটি কিনা, কারণ জনাব তারেক রহমানের সাথে জনাব তারেক রহমান বিএনপির সবচেয়ে বড় বোঝা, জনাব তারেক রহমান বাংলাদেশের সবচেয়ে বড় বিরোধী আন্দোলনের পক্ষে সবচেয়ে বিপরীত কথা, এটা অনেকে বলছেন। তার নামের সঙ্গে একসাথে উচ্চারিত হয় হা ভবন, 10% খাম্বা, ভালো কথা, কোনোটাই তারেক রহমানের সাথে বিএনপি যেভাবে উচ্চারিত হয়, যেভাবে উচ্চারিত হয় বেগম খালেদা জিয়ার নাম, সেইভাবে আমরা এটা দেখি না। সেই তারেক রহমানের ডাকে জাতীয় সরকারের যে ডাকটা, তা কত লোকের জন্য খুব আকর্ষণীয় হবে বলে সেটি মনে হয়। আমি আরেকটু যোগ করি, 13 বছর ধরে জেল বা চিকিৎসার সূত্র ধরে যিনি দেশে আসেন না, তার মানে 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 বা কথা বলে যিনি, তার কথার খুব
এই ফাঁকে আরেকটি কথা বলি, কেন আমি বারবার খালেদ মহিউদ্দিনের কথাটি শোনাই? কারণ খালেদ মহিউদ্দিনকে বিএনপি অনেক সময় আমি বলতে শুনেছি তাদের পন্থী সাংবাদিক মনে করে, খুব ভালো সাংবাদিক হিসাবে সার্টিফাই করে। সে ভালো কিনা জানি না, বড় সাংবাদিক কিনা তাও জানি না, তবে তিনি সৎ না এটা নিশ্চিত। তবে চটকদার, ভালো মার্কেটার, নিজের মার্কেট, সোলাইমান সুখনের মতো অনেকটা তিনি। তিনি যদি বড় সাংবাদিক হতেন তাহলে মেহেদী হাসানের মতো হতেন, আল জাজিরা, CNN, বিবিসিতে থাকতেন, শিওর শিওর। আর যদি তিনি খুব সৎ, বড় মানে মানে এই সৎ সাংবাদিক হতেন, তাহলে তিনি ডয়েসে ভ্যালিতে চাকরি করতে পারতেন না। ভারতের প্রেসক্রিপশন না থাকলে ডয়েসে ভ্যালিতে বাংলা বিভাগে Deutsche Welle, BBC, Voice of America, এই তিনটি বিভাগে কেউ চাকরি করতে পারে না ভারতের প্রেসক্রিপশন না থাকলে। আচ্ছা, বাংলা বিভাগ এটা শুধু বাংলাদেশের জন্য না, কিন্তু এটা কলকাতার জন্য। যদিও খালেদ মুহিউদ্দীন তার চাকরিকালীন ডয়েসে ভ্যালিতে চাকরিকালীন সারা জীবন তিনি বাংলাদেশের মানুষকে নিয়ে টকশো করেছেন, তিনি কিন্তু কলকাতার মানুষকে দিয়ে টকশো করেননি, ওইসব বিষয়গুলো উপস্থাপন করেননি। তিনি কিন্তু ডয়েসে ভ্যালি বাংলা বিভাগ, বাংলাদেশি বিভাগ না। অথচ এবার বাকি অংশ শুনি। দেখেছেন কত ভয়ঙ্কর একটি অভিযোগ করলো। এই জিনিসটা আমি বারবার দেখানোর কারণ হলো, সাংবাদিক নামধারী মানুষের মুখ থেকে যখন এই কথাগুলো আসে, অথচ তারা তো রাজনীতি করতো, খালেদ মুহিউদ্দীন তো রাজনীতি করতো, হ্যাঁ, সিপিবি করতেন তিনি। এই যে জিল্লুর রহমান তৃতীয় মাত্রা, তিনি কিন্তু সিপিবি করতেন, অর্থাৎ ছাত্র ইউনিয়ন করতেন, নির্বাচিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত সাহিত্য সম্পাদক ছিলেন ছাত্র সংসদের, ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে। তিনি ছাত্র নেতা, মানে আওয়ামী লীগপন্থী। এখন এদের মুখোশকে কখন ধরতে পারে, কার ব্রেনে কখন ধরা যায়। অথচ দেখেন ছাত্রদল এই কথার প্রতিবাদ করেছে, মির্জা ফখরুল প্রতিবাদ করেছে, রুহুল কবির রিজভীর উচিত ছিল না প্রতিবাদ করা। অথচ তারা মানে লেটকার মতো বসে থাকে খালেদ মহিউদ্দিনের শোতে যাওয়ার জন্য, তাকে গ্লোরিফাই করার জন্য, তার প্রশংসা করার জন্য মুখিয়ে থাকে। আর তারা ব্যস্ত আছে এসব প্রতিবাদ না করে, তারা ব্যস্ত আছে একাত্তর ইস্যু নিয়ে, ভারতের বন্ধু সাজতে তারা ব্যস্ত, হ্যাঁ, আওয়ামী লীগকে পুনর্বাসন করার কাজে তারা ব্যস্ত। আরে ভাই, এগুলা করার জন্য আওয়ামী লীগ নিজেই যথেষ্ট। আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসবে তোমাদেরকে গুনবেও না, চাপটে মারে থাপড়ে মেরে ফেলে দিবে। এই ফখরুল টখরুল বেল আছে, ফখরুলটা হয়তো ছাড় দিবে, বিদেশিদের চিকিৎসা করতে দিবে আওয়ামী লীগ, কারণ সে আওয়ামী লীগের প্রতি সফট, তাকে আর বিলিভ বিশ্বাস করা আসলে খুব একটা সমীচীন নয়। দেখেন এরা সবাই কিন্তু তারেক রহমানের বিরুদ্ধে এক হয়ে গেছে। তারেককে ঠেকাতে হবে। চরমোনাই বলেন, ছাত্র আন্দোলনের Hasnat বলেন, বা সাংবাদিক খালেদ বলেন। খালেদের কথা বারবার কেন বলি, খালেদ হলো সবাই নিরপেক্ষ মনে করে, মানে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয়। আসলে সে টাকাওয়ালা আর কিছু না, সে বড় বড় জায়গায় চাকরি করছে, যে সোলেমান শকুনের মতো বিভিন্নভাবে, হ্যাঁ, প্রথম আলোতে চাকরি করছে, ব্র্যান্ড নিয়ে নিছে, এই থেকে গ্রামীণে চাকরি করছে, তার অনেক টাকা আছে, জৌলুস নিয়ে চলে।
সাংবাদিকদের অধিকারের পক্ষে কিন্তু খালেদ মুহিউদ্দীন কখনো কথা বলেনি, মাহমুদুর রহমানকে নিয়ে কখনো কথা বলেনি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আপনি সেটা যদি এমপি ইলেকশন দেখেন, শিবিরের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ ছাত্রলীগের পদে ছিল, তারা এখন কিন্তু তারা আমরা এখন দেখতে পাচ্ছি যে শিবিরের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ ছাত্রলীগের পদে ছিল, তারা এখন ছাত্র শিবিরের আত্মপ্রকাশ করছে। বিগত 15.5 বছর যেভাবে ছাত্রলীগ ছাত্র শিবিরকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে, একইভাবে ছাত্র শিবির যেন ছাত্রলীগকে আশ্রয় প্রশ্রয় না দেয়।
ধন্যবাদ।
ছাত্র শিবিরকে আশ্রয় দিয়েছে, ছাত্র শিবির ঠিক একই কায়দায় ছাত্রলীগকে আশ্রয় দিচ্ছে, এটা কিন্তু অভিযোগ চলে এসেছে।
আমার কিন্তু আসাদুজ্জামান নূরের প্রতি কোনো আলাদা, তাকে গ্রেফতার করাটা খুব প্রয়োজন ছিল, এটা অনেকে বলছেন। বলা হচ্ছে যে না, কেউ কেউ বলছেন, কেউ কেউ বলতে চাচ্ছেন।